আসসালামু আলাইকুম বন্ধুরা, নবীন রান্নাঘরে সকলকে স্বাগত। আজ ভেন্ডি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব। এটা দেখতে যতটা লোভনীয় হয় খেতেও ততটাই সুস্বাদু হয়। এটা আপনারা রুটি, পরোটা ও গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব টেস্টি হয়। তাহলে চলুন সোজা রান্নাতে চলে যাই।
প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি ও পাঁচ ছয়টা মরিচ ফালি করে দিয়ে দিব। এবার দুইটা উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো লাল লাল করে ভেজে নিব। লাল করে ভাজা হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা ভেন্ডিটা দিয়ে দিব। ভেন্ডিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করা হয়ে গেলে অল্প সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ভেন্ডিটা। তারপর এক স্পুনের মতো লবণ, এক স্পুন হলুদ গুঁড়া ও হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মশলাগুলো একসাথে ভেন্ডির সাথে মিশিয়ে নিব। নেওয়া হয়ে গেলে চার পাঁচ মিনিট ভেজে নিব। ঢাকনাটা দিয়ে দিব। তারপর ঢাকনাটা উঠিয়ে নিব।
দেখুন ভেন্ডিটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে একটা ডিম গুলিয়ে দিয়ে দিব। ভেন্ডিটার সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নিব। নিয়ে এখানে সামান্য অল্প পরিমাণ তেল দিয়ে দিব।
তেলটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। দেখেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, গোল্ডেন কালার চলে আসছে। এই পর্যায়ে হাফ টিস্পুনের মতো এলাচের গুঁড়া দিয়ে দেবো, তাহলে ডিমের গন্ধটা চলে যাবে। আমার হয়ে গেছে রান্নাটা, এবার নামিয়ে নিব।
দেখেন দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।